বন্ধুরা, আজ কচুর রেসিপি নিয়ে এসেছি, বিশ কচু, যার নাম বিশ কচু। দেখেন, এই বিশ কচুর কাটার জন্য আমি এখানে হাতের মধ্যে দুইটা প্লাস্টিক ঠোঙ্গা বেঁধে নিলাম। আর কি করব, গ্লাভস তো নেই, তার জন্য এই প্লাস্টিকের ঠোঙ্গা বেঁধে নিলাম হাতে। আর দেখেন, এখানে কচুর খোসা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে কচুর খোসা ছাড়াতে হবে, না হলে হাতে চুলকাবে, যদি কোনো রকম যদি হাতের মধ্যে লাগতে পারে। আর দেখেন, এইদিকে আমি এই কাতলা মাছ নিয়ে নিলাম। আজকে কাতলা মাছ দিয়ে কচুর ঝোল, বিশ কচুর ঝোল রান্না করা হবে। এখানে কচু খোসা ছাড়িয়ে নেওয়া হলো। আর এদিকে দেখেন, আমি গরম জল দিয়ে কচুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। দেখেন, এদিকে পেঁয়াজ, রসুন, আদা সব কেটে কেটে নেওয়া হলো। এদিকে ডাটা নিলাম, আলু, কাঁকরোল নিলাম। আর এদিকে যে বিশ কচুটা কাটার সাহায্যে গ্রেট করে এবং মিক্সির বাটিতে প্রেস করে নিলাম। আর এদিকে এই মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে আমি এই গরম গরম তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দিলাম। এক এক করে ছেড়ে উল্টে পাল্টে এই মাছগুলোকে ভেজে তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে জিরা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড এগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 2 থেকে 3টা পেঁয়াজকে এইভাবে কুচি করে নিলাম। আর দিয়ে দিলাম এখানে লবণ, হলুদ, আর যেই মিক্সির বাটিতে প্রেস করে নিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলোকে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে পেস্ট করা কচু, বিশ কচু, যার নাম বিশ কচু, সেই বিশ কচু দিয়ে দিলাম। বিশ কচু দিয়ে অনবরত এগুলোকে না কষাতে হবে। কষাতে কষাতে একেবারে শুকিয়ে নিতে হবে। বিশ কচু ভালোভাবে যদি না কষান তাহলে গলা ধরতে পারে। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখেন, আমার কষাতে কষাতে একদম শুকনো হয়ে গেছে বিশ কচু। এখন গরম ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। দিয়ে আবারও 10 থেকে 15 মিনিট এভাবে সিদ্ধ করে নেব। আর এদিকে দেখেন, আমি এই যে ডাটা ভেজে রেখেছিলাম, ডাটা দিয়ে দিলাম। আর এইদিকে কাঁকরোল, আলু ভেজে, মাছ ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একসাথে দিয়ে নাড়াচাড়া করে আর উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলে রেডি আমার আজকে এই ভাদ্র মাসের বিষ কচুর ঝোল। বাই।